জানাইছে যে, আল্লাহ, তুমি আমাদের ছুটি দাও, আমরা দেখি আমাদের আত্মীয় স্বজনরা কি তোমার আমার আল্লাহর ঘরে আয়া কি নামাজ টামাজ পড়তাছে, আমরার লগে কিছু দোয়া দুরুদ করতাছে নাকি? এটার লেগে সমস্ত মুর্দারা আল্লাহর কাছে দাবি জানাইছে, আল্লাহ তাআলা এগরে আজকে ছুটি দিছে। এই মুর্দার রুহুরা করতাছে কি, যার যার আত্মীয় স্বজনের বাড়ি ঘরে সব ঘুরতাছে, ঘুরে দেখতাছে কেডা মসজিদে আইতাছে, কেডা না আইতাছে। যারা আইতাছে, তাগর কাছে রুহুরা দোয়া করতাছে যে, আল্লাহ, তগরে এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তোমরা সুখে রাখুক, শান্তিতে রাখুক, হ্যাঁ, ভালা মতো চলবার মতন তৌফিক দান করুক, এই রুহুয়ে কইতাছে। আর যেটি আইতাছে না, এটির অভিশাপ দিতাছে, অভিশাপ দিতাছে, তোরা গায়েব হয়ে যাগা, ধ্বংস হয়ে যাগা, ধ্বংস হয়ে যাগা। এই যে শুক্রবার তোরা, আমরা যে দুনিয়া ছেড়ে আইয়া পড়ছি, আমরা তো কিছু পাইতাছি না, আমরা শুধু পাইতেছি দোয়া। হ্যাঁ, তারা দোয়া করতাছে, তারা কিছু পাইতাছে না। তারা কইতাছে, ধ্বংস হয়ে যাগা, ধ্বংস হয়ে যাগা। এই রুহুরা কইতাছে ধ্বংস হয়ে যাওয়ার লিগা। এইভাবে অভিশাপ দিতাছে। আর যারা আইতাছে, তারা পাইতাছে, ফল পাইতাছে। কাল্লা তারা এই কথা কইতাছে রুহুরা যে, আল্লাহ, তোমরা যে আয়া হাইরা আমরার লিগা দোয়া করতাছ, আল্লাহ তাআলা তোমরা শান্তি করুক, এই দুনিয়ার শান্তি করুক, আখেরাতও শান্তি করুক। হ্যাঁ, এইভাবে দোয়া করতাছে রুহুরা। রুহুরা দোয়া করিয়া হাইরা আবার সেই জায়গায় জায়গায় চলে যাইতাছে। আর যেভাবে আল্লাহর কাছ থেকে ফরিয়াদ করিয়া ছুটি লইয়া আইছি, আবার সেই জাগার সেই দেশও তারা আবার চলে গেছে গা। তো এইভাবে দুনিয়া চলতাছে। আর আমরা দুনিয়ার থেকে সব খালি চিন্তা করতাছি রিজকের, যে খাউন নাই, এইটা নাই, সেইটা নাই, এইটার লেগে অপেক্ষা করে আইতাছি। আপনার আমার দুনিয়া ফাটানোর আগে আল্লাহ তাআলা 500 বছর হাজার আগে রিজক পাঠাইছে, পরে আমার আপনার দুনিয়া পাঠাইছে। ওটা আমাদের দিলের মধ্যে এটা আইতাছে না যে আল্লাহ খাওয়ায়, আল্লাহ ফিন্দা, আল্লাহর থেকে যে সব কিছু হইতাছে, এটা আমার আর আপনার বিশ্বাস হইতাছে না। হ্যাঁ, আল্লাহ যে খাওয়াইতাছে, আল্লাহ যে ফিন্দাইতাছে, আল্লাহ যে চালাইতাছে, একটা পিপিলিকা পর্যন্ত আল্লাহ খবর রাখতাছে যে পিপিলিকাটা কি করতাছে। হ্যাঁ, এটাও আল্লাহ তাআলা খবর রাখতাছে। একটা ফিরফা, হ্যাঁ, আল্লাহর কাছে জানাইছেন যে, আল্লাহ, আমি হজ করবার যাইয়াম। হ্যাঁ, ফিরফা জানাইছেন হজ করবার যাবো। তখন আল্লাহ কইছে যে, ফিরফা, তুই যখন হজ করবার চাইছ, তোর হজ করাইয়াম। তখন সৌদি আরব থেকে করছে কি, কবুতর আইছে উড়িয়া, কবুতর উড়িয়া আইছে, আয়া হাইরা যে ফিরফা যেন নিয়ত করছে, এনো ফির এনো বইছে। যখন কবুতর এনো বইয়া আদার খাইতাছে, তখন ফিরফারে কইতাছে, এই ফিরফা, তাড়াতাড়ি এই কবুতরের শরীরের মাথার মধ্যে উঠতে বইয়ে থাক। তখন অর্ডার দিছে, ফিরফা করছে কি, আস্তে আস্তে এই কবুতরের মাথার মধ্যে উঠছে গা। আর কবুতর তো সব যত কবুতর আইসিন সৌদি আরব থেকে, কবুতর সব উড়ে গেছে গা, দুইটা কবুতর এনো আছে। অখন দুইটা কয়, কি সব উঠতে উঠছি, আমরা যে এই দেশে কোন দেশে আইছি, আমরা তো ওখানে খবর রাখতাছি না। তখন দেখতাছে যে তারা তো মক্কা শরীফ থেকে আইছে। তখন আবার তারা এই দুইটা উড়াল দিয়া হেবা যাওয়া লইছে। যাইতে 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 এই মক্কা শরীফের কাছে গিয়া হেরেম শরীফের সামনে যখন নামছে, নামলে তখন ফিরফারে অর্ডার করছে আল্লাহ তাআলা, এই ফিরফা তুই নাম, তুই মক্কা শরীফ আই পড়ছ, আল্লাহ হজ কর, তপ কর। তখন ফিরফা করছে কবুতরের মাথাতে নামে আইরা, হ্যাঁ, আল্লাহর ঘরে চার কাইন্দা ঘোরা লইছে, তপ করা শুরু করছে। এরকম তপ করতেছে, তপ করতে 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 তার সাত ঘুরান তপ শেষ হয়ে গেছে গা, শেষ হয়ে গেছে, হজ করতেছে। তখন যখন বিদায় হজের সময় যারা হাজিরা যখন আয় করবো, তখন এক হাজি করছে কি, ফাগরি যে থইছে ফিরফার কাছাকাছি, তখন ফিরফা করতেছে, এই ফিরফা ওখান বই রয়েছে কে, তোর দেশ যাও লাগতো না জায়গা, এই ফার্গির মধ্যে, হাজির ফার্গির মধ্যে হান্দা। এই ফিরফা করছে কি, হাজির ফার্গির মধ্যে হান্দাইছে। হাজি তো ফার্গি আবার মাথা দিয়া হাইরা, হ্যাঁ, আয়া পড়ছে, আয়া হাইরা তার দেশ আইছে, আয়া হাইরা ওই যে যেন ফিরফা যেন থেকে নিয়ত করছি, এ নয় হাজি জিরাইছে, পারিটা আবার খুইলা তুইছে, এই তোর আল্লাহ নাম, তোর তো হজ হয়ে গেছে গা, তুই এই হাজির ফার্গির থেকে নাম, তোর লেগে অন্য অন্য ফিরফারা অপেক্ষা করতেছে। তোর নামে দেহ আর শতে শতে ফিরফা এনু বয়ে রয়েছে, তার আগমন কইরা স্বাগতম জানাই নিতাছে। তখন এইগুলি হ্যাঁ দেখছে, দেখে হেরা ওই হাজি সাহেব দেখছে যে তার ফাগরির থেকে ফিরফা নামলো, আর অন্য অন্য ফিরফার আগমন করে নিতাছে, এই ফিরফা তো হজ করে আইছে। হ্যাঁ, এই তো জানলো যে হ্যাঁ ফিরফা হজ করে আইছে। ফিরফা কিভাবে হজ করছে? আল্লাহ করাইছে। আল্লাহ তাআলা ফিরফা নিয়ত করছে, ফিরফার আল্লাহ তাআলা হজ করাইছে। এই ফিরফারে ব্যাগ ফিরফা আগমন স্বাগতম কইরা নিছে, নিছে এই যে তুমি তো হজ করে আইছ, তার কত আদর আর কত যত্ন। তাইলে আল্লাহ তাআলা যে নিয়ত করে, নিয়ত পুরা করে, ফিরফার নিয়ত আল্লাহ তাআলা পুরা করছে, ফিরফারও হজ করাইছে। হ্যাঁ, তা না এক কি আরবির এক ওই নাবি, হ্যাঁ, করছে কি, দামেস্ক শহর যাইব, তখন আরেক লোকে কইতাছে, ভাই তুমি আমার সাথে ঘুরে নাও, তোমার লগে আমিও দামেস্ক শহর যাই, আমার তো হাতে টাকা পয়সা নাই, কিছু স্বর্ণ মুদ্রা আছে, এটি তোমার দিয়াম না। কথা সেটা কইতাছে, আরবি নাবি কইতাছে, আমার তো লোহের দরকার, আমি তেল হালা যাইতাছি। আচ্ছা ঠিক আছে, তুমি উঠো। তখন তার খচ্চরের মধ্যে এটা উঠছে, উঠলে কইতাছে, তুমি এই রাস্তাটা না যাইয়া আমার একটা চিনা রাস্তা আছে, এই খন্দলের রাস্তা, এই খন্দলের রাস্তাটা লও যাই, এনু গেলে তোমার খচ্চরের খানা হইব, আর আমরা নাস্তা পানি করাইয়াম, এনু আর বাজার আছে, রাস্তা সব সুবিধা আছে। বাইলদা করছে কি, তারে গুহার রাস্তাটা লই গেছে। গুহার রাস্তাটা লই হাইরিয়া তখন গেছে, যাইতে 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 বিশাল জংলা, জংলা পরে দেখে যে পাহাড় আর পাহাড়। তখন এটা পাশে নামে উঠছে।
তরোয়াল লইয়া নেমে উঠছে, নেমে হইয়া কয়, "খাড়াও, কি যে এনু তোমারে মারবাম, যে আমার অন্যায়।" বলে, "অন্যায় লাগতো না, আমার কাম এটাই, সমস্ত মানুষের বাইল দিয়ে আইনে হাইরা এনু আইনে মারি। এই যে হচ্ছে মানুষের মাথাগুলা, কাল্লাগুলা, এই সবগুলা মানুষ আমি মারছি, আমি এনু মার্ডার করছি, আমি খুন করছি, খুন করিয়া এই অস্ত্র টস্ত্র সব, হ্যাঁ, যা হাত জিনিস টিনিস যা আনছে সবগুলি আমি নেই গিয়া, এটি হলো আমার ব্যবসা।" বলে, "ভাই, তোমার যদি ব্যবসা এটা থাকে, তো আমার খচ্চর নাও গা, আমার জিনিস টিনিস যা আছে সব তোমার দেয়ালাই, তো তুমি আমার মাইরো না, আমার জান বাক্যা দাও।" বলে, "না, এইটা হইতো না, তোমার যদি ছাইরে দিই, তা তো আমার জীবনের ব্যবসা শেষ, তুমি তো সবারই জানাই দিবা।" বলে, "না, আমি কেউ জানাই তো।" বলে, "না, এই কাতির হইতো না, তোমার মাইরিয়া দাও। তো মাইরে আনলে আমার দুই হাত নমাজ পড়বার লেগে দাও। বলে, এইটা বেহেই নমাজ পড়ছে, নমাজে কেউ ফিরাইছে না। তখন হ্যাঁ করছে কি, তার সাথে কইয়া বইয়া হাইরা, অজু টজু কইরা হাইরা নামাজ পড়ার বসে। তখন তারে মাইরিয়া হারবো, এই মুহূর্তে তো কোনো আয়াত আইতাছে না। হ্যাঁ, হঠাৎ করে তার একটা আয়াত মনে হইছে, একটা আয়াত মনে হইলে এই আয়াত দেখে নামাজ পড়ছে। নামাজ পড়ে যখন সালাম ঘুরাইছে, তখন দেখে আরবি একটা সৈনিক, লোহার টুপি মাথা, হাতের মধ্যে একটা খঞ্জর, হ্যাঁ, এই অলংকার, চল আর কি, একটা চল আতো, এইটা তো ফার মাইরা যে ধরছে বদমাইশটারে, আগুন জ্বলতাছে, চেঁচের করে এটা পুড়িয়া মরতাছে, যেটা তারে মাইরিয়া পারতেছে, এইটারে মারতাছে। তখন এটা সালাম ঘুরাই হাঁটতে দেখা যায় সৈনিকটা যাইতাছে গা। বল, "ভাই, আপনি কেডা? আপনি এত বড় একটা উপকার করছেন, এই লোকে তো আমারে মারবার লেগে এই রাস্তা জানছে, আমারে মাইরিয়া বাঁচাইছে। তখন আপনি যে এরে মারছুন, আপনি কেডা, কি সমস্যার আপনি পরিচয় দিন।" বাদে কয়, "আমি কি পরিচয় দিয়াম তোমারে? হ্যাঁ, তুমি যে আয়াতটা নামাজ পড়ছ, এই আয়াতের গোলাম আমি। হ্যাঁ, এই আয়াতের গোলাম আমি, এই আয়াত যে আয়াতটা নামাজ পড়ছ, এই আয়াতের গোলাম আমি। আল্লাহ তাআলার হুকুমে আমি এই লোহের ধ্বংস করে দিছি। অহন তুমি মুক্ত, তুমি যেদিকে ইচ্ছা সেদিকে তুমি যাইতে পারো।" হ্যাঁ, তখন তারে, হ্যাঁ, কত সুবিধা হয়েছে, যেদিকে ইচ্ছা সেদিকে যাইতে পারো। তখন হ্যাঁ বাদে এন থেকে ছুটতে গেছে গা। তাইলে এই অবস্থা তারে এন থেকে রেহাই করলো, আল্লাহ তাআলা তারে এন থেকে মাফ করে দিল। হ্যাঁ, আর এই যে নামাজে, যে কয় নামাজে, যে নামাজে আপদ বিপদ থেকে ফিরার পায় না, সেটা কোনো নামাজই না, সেটা কোনো নামাজই না। যে কোনো নামাজ ধরবা, এই ঘুমাইতাছুন, ঘুমাইলে কি বুঝবাই, বুঝবাই না। ঘুমাইয়া পড়লে তো, ঘুমাইলে সব হারা যাবে।
সব হারা যাবে।
লেগা, তাইলে ঘুমেরটাই কই? হ্যাঁ, না, তিন ব্যক্তি একখানো বেড়াবার গেছে, বেড়াবার গেলে কিছু পায়েস দিছে খাইবার লেগে।
হ্যাঁ।
পায়েস খাইবার লেগে দিছে। এই পায়েসটা যদি একজনের হয়, তিনজনের হইতো না। তখন কইতাছে তিনজনে বুদ্ধি করছে, কলে আমরা লও ঘুমাইয়াম, তিনজন ঘুমাইয়াম, যে বালা স্বপ্নে দেখি, হ্যাঁ, এই পায়েস খাইব।
তখন তিনজন ঘুমাইছে, একটা করছে কি কানি বজ্জাত, এটা আর ঘুমাইছে না, একটা টাকা লেগে রয়েছে, আর দুইটা তো খুব দাঁড়তে ঘুম দিছে। এইটা করছে কি, হ্যাঁ মজা মেরে খাই আসছে। এই দুইটা যখন ঘুমাইছে তখন খাই আসছে পায়েসটা খাইলে সেই দুইটা ঘুমার থেকে উঠছে, উঠলে কইতাছে এই তুই কি স্বপ্ন দিছ? আমি দেখছি ষষ্ঠ আসমানে গেছি, ফিরিস তারা কত জাহান্নাম জাহান্নাম দুজক টুজক কত কিছু যেতে আইছে, কত জিনিস যেতে আইছে, এত ভালো ভালো জিনিস আমার আসমানে আইছে। সেইটা কয় কি, বলে আমি আমারে দেখাইছে অষ্টম আসমানে নিছি গিয়া, হ্যাঁ সেই দুনিয়া আমারে সমস্ত দেখাইছে, এই তোমার উঠে দেখাইছে। বাদে কয় তুমি করতে এটি দেখাইছে, আমার কি দেখাইছে জানো? এইরকম মোটা এক মা মুঘল লইছে, মুঘল লয়ে কয় কয় পায়েস খা, তাহলে তোর ফিরে সামলা তুলে বাপ। হ্যাঁ বাদে কি করবো, সার মধ্যে পায়েস খা, আমি খাইছি পায়েসটা। আমারে তোর মুগল দেখাইতেছে, তখন আমার ডরে আমি বাঁচি না, পায়েসটা আমি খাইছি।
ধরে খাওনি লাগে
তখন কিরম কামটা করছে। হ্যাঁ হ্যাঁ, এই যে যারা ঘুমাইছে তারা ঠকছে, আর যেটা ঘুমাইছে না কানি বজ্জাত এটা পাইছে।
তারা এটা
তখন আপনারা যে ঘুমাইতাছুন, ঘুমাইলে আমি যে কথাটি কইতাছি তো কিছুই পাইতেন না, হ্যাঁ শুনলেন না বুঝলেন না।
হ্যাঁ
এইটাই মুরব্বীরা বুঝাইছে, বিশ্বাস আমার মধ্যে বয়ান করছে যে ঘুমাইলে সব শেষ,
হ্যাঁ, সব শেষ।
ঘুমাইলে সব সাই ভাইয়ের মতো মজা
ঘুমাইলে সব শেষ, ঘুমাইলে কিছু পাইতেন না, আর না ঘুমাইলে সব কিছুই পাওয়া যাবো।
পায়েসের মতো একটা।
হ্যাঁ তাইলে শান্ত।
হুম।